আসসালামু আলাইকুম, কি খবর বাচ্চারা? তো তোমরা কিছুদিন আগেই আমি একটা গুগল ফর্ম দিয়েছিলাম, তো গুগল ফর্মে তোমরা অনেকেই রেসপন্স করেছো, যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে অনেক বেশি রেসপন্স করেছো। তো তোমরা অনেকেই মেন্টরশিপ প্রোগ্রাম নিয়ে ইন্টারেস্টেড ছিলা। তো মেন্টরশিপ প্রোগ্রামটা কি, মেন্টরশিপ প্রোগ্রাম কিভাবে করানো হবে, এরকম নানা রকম প্রশ্ন তোমরা আমাকে ইনবক্সে করছো বা ফেসবুকে মেসেজ দিচ্ছ। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে ইন্ডিভিজুয়ালি কন্ট্যাক্ট না করে তোমাদেরকে একটা প্রপার ভিডিও বানিয়ে দিই যে মেন্টরশিপ প্রোগ্রাম অ্যাকচুয়ালি কী এবং মেন্টরশিপ প্রোগ্রামের মাধ্যমে অ্যাকচুয়ালি তোমার বেনিফিটটা কী হবে। হ্যাঁ, তো বেনিফিট জানার পূর্বে আমাদের কমন প্রবলেমগুলো, যেটা হচ্ছে আমাদের সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য প্রযোজ্য। হ্যাঁ, তো আমাদের কমন প্রবলেম হচ্ছে আমাদের পড়াশোনা করা হয় না বা পড়াশোনা করা আমাদের কাছে কঠিন মনে হয়। আমি যদি কয়েকটা বোল্ড পয়েন্টে বলি যে স্টুডেন্টের প্রবলেম কোনগুলা, স্টুডেন্টের কমন অভিযোগ থাকে যে ভাইয়া পড়ার টেবিলে মন বসে না, ভাইয়া মানে আমি সেট করি যে আজকে থেকে পড়ে ফাটায় ফেলাবো, প্রথম দিন পড়া হয়, দ্বিতীয় দিন পড়া হয়, তৃতীয় দিনের থেকে আমার আর কনসিস্টেন্সি থাকে না। ভাইয়া পড়তে বসি কনসিস্টেন্সিও থাকে কিন্তু পড়া মনে থাকে না। ভাইয়া পড়া মনে থাকে কিন্তু এক্সাম হলে আমি ভালো করে লিখতে পারি না, বা এক্সাম হলে আমি প্রশ্ন দেখলে আমার মাথা গোলায় যায়। তো এই কয়েকটা কমন প্রবলেম কিন্তু বাংলাদেশের নাইনটি পার্সেন্ট প্লাস স্টুডেন্টের, হ্যাঁ নাইনটি পার্সেন্ট প্লাস স্টুডেন্টের এটা একটা কমন প্রবলেম। তো এটার জন্যই আমি মেইনলি তোমাদের মেন্টরশিপ প্রোগ্রামটা লঞ্চ করেছি। এটা মূলত তুমি তোমার কোনো কোর্স, মানে এটা একটা কোর্স, কমপ্লিট কোর্স, এটা হচ্ছে এক ধরনের তোমার মাইন্ড ট্রেনিং কোর্স। হ্যাঁ, মাইন্ড ট্রেনিং, তোমার এক ধরনের ট্রেনিং কোর্স, ট্রেনিং কোর্স যেখানে তুমি নিজেকে প্রিপেয়ার করতে পারবা, বেটারভাবে ফোকাস দিতে পারবা এবং তোমাকে ধরে ধরে, মেইন কথা তোমাকে ধরে ধরে পড়ানো হবে। আমি যে কাজটা তোমাদের এসএসসিতে যখন সাজেশন দিয়েছি, দেখবা তোমাদের কয়েকটা কাজ আমি কন্টিনিউয়াসলি করেছি। প্রথমত তোমাদেরকে কিভাবে পড়তে হবে একটা কমপ্লিট গাইডলাইন দিয়ে দিচ্ছি। দ্বিতীয়ত সেটার একটা মাস্টার প্ল্যান রুটিন আকারে তোমাদের কিন্তু দিয়ে দিয়েছি। এবং তৃতীয়ত তোমাদের পড়াশোনা হচ্ছে কিনা তোমাদেরকে বকাঝকা করে, তোমাদেরকে ধরে বেঁধে তোমাদেরকে বকাঝকা করে সে পড়াটা আদায় করার চেষ্টা করেছি। তো মেন্টরশিপ প্রোগ্রামটা মূলত তোমার ইন্টারনাল মাইন্ড ট্রেনিং, যে মাইন্ড ট্রেনিংটা যদি তুমি করো তাহলে তোমার আত্মবিশ্বাস বাড়বে। হ্যাঁ, নিজের সম্পর্কে তোমার আত্মবিশ্বাস বাড়বে এবং তুমি বেটার ফোকাস করতে পারবা। তো আমাদের কয়েকটা কমন প্রবলেম নিয়ে আলোচনা করি। প্রথমত আমাদের মাইন্ডসেট প্রবলেম। বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টদের এই ধরনের মাইন্ডসেট যে আমাকে দিয়ে বোধহয় হবে না, প্লাস সোসাইটি তাদেরকে কথা শোনায়, তোমার বাবা মা তোমাদেরকে কথা শোনাবে যখন পড়াশোনা পারবা না, যখন পড়াশোনা মনে রাখতে পারবা না, এত টিচার দিয়েও কোনো কাজ হচ্ছে না, এত কোর্স গুলিয়ে দিচ্ছি কোনো কাজ হচ্ছে না। তো তখন তুমি বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে ডিপ্রেশনে ভোগে। তো ডিপ্রেশনে ভুগে তার নিজের সম্পর্কে যে কনফিডেন্স, তোমার যে একটা পটেনশিয়াল আছে, তোমার যে একটা ক্যাপাবিলিটি আছে, এই ক্যাপাবিলিটি সম্পর্কে তুমি এখন স্টিল জানো না। তো তোমার পটেনশিয়াল কতটুকু এটা জানার জন্য নিজের মাইন্ডসেট ঠিক করা জরুরি। মাইন্ডসেট এটা হওয়া উচিত না যে মানে অনেকের রিজিড মাইন্ডসেট থাকে যে আমি হচ্ছে এবার কাঁপায় ফেলাবো, এটা ভালো, খারাপ কিছু না, কিন্তু কাঁপায় ফেলাবো এটা মাইন্ডসেটে থাকে, কিন্তু কেমনে কাঁপাবো এটা তাদের প্রপার প্ল্যান থাকে না। তো কাঁপাতে যেয়ে নিজেই কেঁপে বসে থাকে, ঠিক আছে? তো মাইন্ডসেট প্রবলেমটা স্টুডেন্টের একটা বড় প্রবলেম। তারা হচ্ছে প্রোক্রাস্টিনেট করে। প্রোক্রাস্টিনেট মানে হচ্ছে তারা হচ্ছে মানে একটা জিনিস, ওই যে বলে না যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। তো স্বপ্ন মানে ডে মানে ড্রিমার দুই প্রকার, হ্যাঁ, একটা হচ্ছে ডে ড্রিমার আর একটা হচ্ছে নাইট ড্রিমার। মানে রাতে যারা স্বপ্ন দেখে ওদের কাছে যা স্বপ্নই, দিনের বেলা থেকে শুরু করে, মানে দিনের বেলা যখন ঘুম থেকে ওঠে তাদের বাকি দিনটা তেমনভাবেই যায়, একইভাবে যায়, কোনো লাইফে কোনো চেঞ্জ আসে না। কিন্তু যারা ডে ড্রিমার, যারা দিবা স্বপ্ন দেখে, তারা হচ্ছে অ্যাকচুয়ালি যেটা মানে তারা স্বপ্ন দেখে সেটাকে তারা বাস্তবতায় কনভার্ট করে। তুমি যদি ব্যাকবেঞ্চার হয়ে থাকো, তুমি যদি খারাপ স্টুডেন্ট হয়ে থাকো, বা খারাপ স্টুডেন্ট বলতে কোনো কথা নয়, প্রত্যেকে ভালো স্টুডেন্ট, তুমি জাস্ট চেষ্টা করো না, আর একজন চেষ্টা করতেছে, এতটুকুই পার্থক্য। তো তুমি যেন বেটারভাবে চেষ্টা করতে পারো সেজন্য আমাদের মেন্টরশিপ প্রোগ্রাম। মেন্টরশিপ প্রোগ্রামের ফিচার আমি পরে বলবো, আগে প্রবলেমগুলো বলে নিই। তারপর হচ্ছে ফোকাস প্রবলেম। দেখো এটা হচ্ছে এই জেনারেশনের সবথেকে বড় সমস্যা, কারণ আমরা হচ্ছে রিল জেনারেশন, মানে ম্যাক্সিমাম স্ক্রল করি, এক দুই সেকেন্ডের বেশি আমরা কনসেন্ট্রেট করতে পারতেছি না। আমি প্রিটি শিওর এই ভিডিওটা যারা দেখতেছো প্রথমে এক দুই মিনিটের মধ্যে চলে গেছো, তারপরে মানে মনোযোগ দিয়ে তোমরা একদম শেষ পর্যন্ত দেখবা, এরকম পাবলিক খুবই কম আছে। এই জন্য ফোকাস প্রবলেমটা আমাদের এই জেনারেশনে একটা বড় প্রবলেম, আমরা বেশি সময় ধরে মনোযোগ ধরে রাখতে পারি না। তারপর হচ্ছে অ্যাংজাইটি কাজ করে। এই যে ফোকাস প্রবলেমের সাথে এটা কিন্তু রিলেটেড। অ্যাংজাইটি মানে কি, তুমি দেখবা তুমি হচ্ছে অ্যাডিক্টেড ফোনে, হ্যাঁ, মানে বেশি করে স্ক্রল করো বা কিছু হলেই ফোন নিয়ে বসে থাকো। যখন তুমি পড়ার টেবিলে বসবা তখন দেখবা তোমার নিজের মধ্যে কেমন জানি তোমার শরীরের মধ্যে কামড়াবে যে একটু উঠে যে একটু চানাচুর খেয়ে আসি, একটু বিস্কুট খেয়ে আসি, এক গ্লাস পানি খেয়ে পড়তে বসলে এবার কাঁপায় দিব। কিন্তু দুই মিনিট পর পর তোমার উঠে মানে টেবিল থেকে বা চেয়ার ছেড়ে উঠে যাওয়ার একটা প্রবণতা কাজ করে, হ্যাঁ, এটা হচ্ছে তোমার অ্যাংজাইটির জন্য হয়। তো এটা তুমি কিভাবে কমাবা? তারপর হচ্ছে ল্যাক অফ প্ল্যান। আমাদের মানে প্ল্যান থাকে না যে আমরা কি, আমরা কাম ব্যাক সবাই দিতে চাই, সবাই ভালো স্টুডেন্টের কাতারে পড়তে চাই, কিন্তু আমাদেরও প্ল্যানটা দরকার। তোমাদের এসএসসির টাইমে আমি প্রত্যেকটা পরীক্ষার আগে দেখবা সাজেশনের আগে প্ল্যান দিছি, প্ল্যান তারপরে সাজেশন, ঠিক আছে? দুইটা জিনিস যখন তুমি ব্লেন্ড করবা তখন তোমার পড়াশোনা হবে। তারপর হচ্ছে ল্যাক অফ কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি মানে হচ্ছে তোমার ধারাবাহিকতা, হ্যাঁ, ধারাবাহিকতা। তো ধারাবাহিকতাটা আমাদের স্টুডেন্টের মধ্যে নাই বললেই চলে। তো এই যে সব কিছু যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোর সলিউশনই আমাদের এই মেন্টরশিপ প্রোগ্রামে আমরা করব। আমি তোমাদের এই এই যে তোমার কমন যে প্রবলেমগুলো, এটার জন্য কিছু কিছু সেট অফ অ্যাক্টিভিটিসে ভাগ করব। যে প্রথমে আমরা দূর করব মাইন্ডসেট প্রবলেম, সেটার জন্য সেশন থাকবে এক উইকের একটা টাইম থাকবে। হ্যাঁ, এক উইকে আমি তোমাদের কিছু কিছু অ্যাক্টিভিটিস বলে দিব যেটাতে তোমার মাইন্ডসেট স্ট্রং করতে হেল্প করবে। তুমি যে ডিপ্রেশনে ভুগতেছো, তোমার যে মনে হচ্ছে তোমার নিজের দ্বারা পসিবল হচ্ছে না, তোমার কিছু কিছু সেট অফ অ্যাক্টিভিটিস দিব, ওই সেট অফ অ্যাক্টিভিটিস মানে কিছু কাজ দিব, সোজা কথা তোমার কিছু হোমওয়ার্ক দিব, ওই হোমওয়ার্ক তুমি করবা বসে বসে। হ্যাঁ, তোমাকে হয়তো বা হোমওয়ার্ক দিব যে এই আজকে তুমি স্ক্রিন টাইম পাঁচ ঘন্টা রাখবা। তো এরকম এক উইক আমি তোমাদেরকে অবজার্ভ করবো যে স্ক্রিন টাইম পাঁচ ঘন্টা রাখছো কে কে। শুরুতে আমি বলবো না যে ফেসবুক চালানো বাদ দাও, শুরুতে আমি বলবো না যে তুমি স্ক্রল করা বাদ দিয়ে দাও, আমি তোমাদেরকে শিফট করতে দেবো। হ্যাঁ, আমি তোমাদেরকে বলবো যে ফেসবুক চালাও, কিন্তু ফেসবুকে এমন পেজগুলো ফলো রাখো যে পেজগুলো তোমার পড়াশোনা রিলেটেড তথ্য দিবে, যে পেজগুলো তোমাকে ডিস্ট্র্যাক্ট করবে না, হ্যাঁ, বা তোমার মনোযোগ সরিয়ে নিবে না। এইভাবে তোমাদেরকে কিছু কিছু কাজ দিব, হ্যাঁ, কিছু কিছু কাজ দিব। এইভাবে আমাদের এক মাসের একটা ট্রেনিং চলবে। এই কোর্সের ডিউরেশন তোমার একদম কলেজ লাইফ পর্যন্ত এক মাসের একটা ট্রেনিং চলবে। এই এক মাসে বা এই দুই মাসে তোমাদের যে বন্ধের যে সময়টুকু বাকি আছে, এই সময়টুকুর মধ্যে তোমাদের মাইন্ডসেট, তোমাদের ফোকাস যেন বেটার কাজ করে, তোমরা যেন নিজেদের কনফিডেন্সটা বাড়াতে পারো, প্লাস হচ্ছে তোমরা যেন প্রপার প্ল্যানিং কীভাবে করতে হয় সেটা জানো, তোমরা কনসিস্টেন্সি যেন মেনটেন করতে পারো। এই কয়েকটা জিনিসের একটা প্রপার ট্রেনিং তোমাদেরকে দিব, যেটা তোমাদেরকে পড়াশোনায় কামব্যাক করতে হেল্প করবে, বেটারভাবে প্রোডাক্টিভভাবে পড়াশোনা করতে হেল্প করবে এবং তোমার কনফিডেন্স আগে যেরকম ছিল তার থেকে আরও বাড়াতে হেল্প করবে। হ্যাঁ, তো মেন্টরশিপ কোর্সের ফিচার্স কিন্তু ওয়ান টু ওয়ান গাইডলাইন, মানে আমি তো তোমাদেরকে গ্রুপে ট্রেনিং দিবই, তোমাদের সপ্তাহে একদিন আমি জুম মিটিং রাখবো, ওই জুম মিটিংয়ে তোমাদের কাজ দিয়ে দিব যে তোমরা এটা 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 করো। তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ট্র্যাক রাখবো যে তোমরা এই কাজটা কি করেছো, যদি না করো তোমাদের ধরে ধরে বকাঝকা করবো, যদি কন্টিনিউয়াসলি বকাঝকার পরও না করো তোমাদের কোর্স থেকে বের করে দিব, কারণ এখানে সিরিয়াসনেস অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমার কয়টা টাকার জন্য তোমাকে আমার মানে আমি তুলু তুলু করে খাওয়াবো এরকম না। আমি জানি আমার পড়াশোনার ওয়েটা বা যারা হচ্ছে এসএসসিতে আমার যে ওয়েতে পড়াশোনা করেছো বা আমি যেভাবে গাইডলাইন দিয়েছি পড়াশোনার ওয়েটা একটু কষ্টকর, কিন্তু দিন শেষে এটা তোমার জন্য উপকারী হবে। হ্যাঁ, নিম পাতার রস মানে খেতে তিতা লাগলেও তোমার জন্য উপকারী। তো আমি তোমাদেরকে যে ওয়েতে পড়াবো এই ওয়েটা অনেকেরই পছন্দ হবে না, বকাঝকা করব বা একটু রাগ দেখাবো, বা হচ্ছে তোমাদেরকে ওই যে বলছি না আমি যে সাঁতার শিখাতে গেলে আমি তোমাদের বলবো না যে হাত একটা দিক দিবা একটা দিক দিবা, অবশ্যই তুমি পারবা, ইয়ে তোমাকে দ্বারা হবে, এগুলো বলবো না। আমি তোমার ধাপ করে ধাক্কা দিয়ে পানিতে ফালাই দিব, তুমি সাঁতার কেটে উঠবা। তবে তার আগে বলে দিব যে পানিতে তোমার কিভাবে সাঁতার কাটতে হবে, কিভাবে ভেসে থাকতে হবে, তারপর আমি ধাক্কা দিয়ে পানিতে ফালাই দিব। তোমাকে একদম প্র্যাকটিক্যাল সিচুয়েশনে না ফালালে তুমি ওটা থেকে বের হয়ে আসতে পারবে না। ওকে, তো এখন আসি মেন্টরশিপ প্রোগ্রামটা কি। বললাম একটা মাইন্ড ট্রেনিং একটা প্রোগ্রাম, এখানে তুমি তোমার ফোকাস বেটার করতে পারবা, মাইন্ডসেট বেটার করতে পারবা, অ্যাংজাইটি লেভেলটা কাজ কাটবে, আত্মবিশ্বাস বাড়বে, সায়েন্স আর্টস কমার্স সবার জন্য। হ্যাঁ, মেন্টরশিপ প্রোগ্রামে আমি তোমাকে পড়া বলবো না, আমি তোমাকে গাইডলাইন দিব। আমি তোমাকে কি দিব? গাইডলাইন দিব। ওয়ান টু ওয়ান গাইডলাইনের সুযোগ থাকছে। ধরো তোমার সামনে পরীক্ষা, তুমি আমাকে মেসেজ দিলে ভাই আমার এই তারিখ থেকে পরীক্ষা, আমাকে কিভাবে পড়লে বেটার হবে আমাকে একটা প্ল্যান করে দেন, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে প্ল্যান করে দিব। ঠিক আছে, ওয়ান টু ওয়ান আমার সাথে যে কোনো টাইম তুমি যোগাযোগের সুযোগ পাবা। তোমার যে প্রবলেম আমাকে বলে রাখবা, একটা নির্দিষ্ট টাইমে আমি তোমাদের সবার রিপ্লাই দিব। ওকে, তারপরে তোমাদেরকে যারা হচ্ছে কমার্সের আসো বা যারা আর্টস বা সায়েন্সের আসো, প্রত্যেকে জেনারেল যে সাবজেক্টগুলো, জেনারেল সাবজেক্টগুলোরও আমি তোমাদেরকে সাজেশন দিব যে জেনারেল সাবজেক্টে তোমার কীভাবে পড়া উচিত, সামনে কলেজ লাইফ কোন বই কিনবা, কীভাবে কিনবা, কোথা থেকে কিনবা, কীভাবে পড়লে বেটার হবে, এই সব কিছু, ঠিক আছে। তারপরে মেন্টাল প্রিপারেশন ও সাপোর্ট, আমার পার্সোনাল স্ট্র্যাটেজি ও টিপস, এবং হোয়াটসঅ্যাপে তোমরা যে কোনো প্রশ্ন করার সুযোগ পাচ্ছ। ওকে, তো এই হচ্ছে মেন্টরশিপ প্রোগ্রাম। মানে মেন্টরশিপ প্রোগ্রামে তোমাকে আমি বইয়ের পড়া পড়াবো না, তবে হ্যাঁ তুমি কোথাও আটকায় গেলে এটা আমি হেল্প করতে চেষ্টা করব, ঠিক আছে। এবং এটা মেইনলি তোমার মাইন্ড ট্রেনিং একটা প্রোগ্রাম, এবং এখানে তুমি তোমার নিজের যে আত্মবিশ্বাসটা এটা ফিরে পাবা, প্লাস কিভাবে পড়তে হয়, কিভাবে বেটার প্রোডাক্টিভিটি বাড়ানো যায়, এটার একটা কমপ্লিট গাইডলাইন পাবা। তো যারা মেন্টরশিপ প্রোগ্রামটা আমাকে অনেকেই মেসেজ দিচ্ছ যে ভাইয়া কীভাবে কিনবো কীভাবে কিনবো, অনেকে গুগল ফর্মেও রেসপন্স করছো, অনেকে আমার এক্সপেকটেশনের থেকে বেশি রেসপন্স করেছো। তো তোমরা কষ্ট করে আর একটা কাজ করো, তোমরা একদম সিম্পল মেন্টরশিপ প্রোগ্রাম কিনতে যাও, তোমার ফেসবুক পেজ আছে আমাদের, ফেসবুক পেজে যে মেসেজ দাও যে ভাইয়া মেন্টরশিপ প্রোগ্রাম কিনতে চাই, তারপরে আমরা বলে দিব কিভাবে কিনবা, ঠিক আছে। তোমাদের অনেকে আমরা ফোন দিয়েছি, ফোন দেওয়ার পরে তোমরা অনেকে কনফিউজ যে মেন্টরশিপ প্রোগ্রাম কি, তারপরে হচ্ছে কলেজ এডমিশন প্রিপারেশন কোনটা তোমরা কিনবা কিছুই বুঝো না। তো মেন্টরশিপ প্রোগ্রাম নিয়ে তাই আজকে আমরা ইন ডিটেলস বলে দিলাম। এখন কিনবা কিভাবে, একদম সিম্পল স্টেপ, আমাদের ফেসবুক পেজে যাবা, যে মেসেজ দিবা ভাইয়া মেন্টরশিপ প্রোগ্রাম কিনতে চাই। যদি মেন্টরশিপ প্রোগ্রাম না কিনতে চাও, কলেজ অ্যাডমিশন কিনতে চাও, বলবা যে ভাইয়া college admission program, college admission course কিনতে চাই। যদি কলেজ অ্যাডমিশন কোর্স না কিনতে চাও, তোমাদের যদি গ্রামারে দুর্বলতা থাকে, সিম্পলি ফেসবুকে যাবা, মেসেজ দিবা ভাইয়া আমি গ্রামার কোর্সটা কিনতে চাই। স্টেপ খুব ক্লিয়ার। যাদের ফেসবুক পেজ নেই তারা কি করবে, তারা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবা হোয়াটসঅ্যাপে, জিরো ওয়ান সেভেন একান্ন বান্ন তেপ্পান্নর মাঝে শুধু একত্রিশ। হ্যাঁ, নাম্বারটা কিন্তু খুবই চমৎকার নাম্বার, দেখো জিরো ওয়ান সেভেন একান্ন বান্ন তেপ্পান্ন মাঝখানে একত্রিশ। তো এই নাম্বারে তোমরা যোগাযোগ করবা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমাদেরকে আমরা লিঙ্ক প্রোভাইড করে দিব এবং কোর্সের যত ক্লাস আছে একদম সাজিয়ে গুছিয়ে প্রোভাইড করে দিব। তোমাদেরকে point to be noted, mentorship কোর্সের কিন্তু কোনো ক্লাস নাই, ক্লাস আছে, ক্লাস হচ্ছে আমি জুমে ক্লাস নিব, তোমাদের সাথে এক সপ্তাহ পর পর বসবো, ঠিক আছে। তোমাদের কাছ থেকে আপডেট নিব, হোয়াটসঅ্যাপে তোমাদেরকে ইনস্ট্রাকশন দিব। মেন্টরশিপ প্রোগ্রামে কিন্তু তোমাদের কোনো পড়ানোর কিছু নাই, তোমরা আটকায় গেলে আমার কাছে আসবা, আমাকে তুমি হোয়াটসঅ্যাপে সরাসরি প্রশ্ন করতে পারবা। প্লাস তোমাদেরকে আমি একটা প্ল্যান দিব যেন তোমরা এই যে ব্যাপারগুলো, mindset problem, focus problem, anxiety problem, তারপর ল্যাক অফ প্ল্যান, কনসিস্টেন্সি, এগুলো দূর করতে পারো। যে স্টেপ বোঝা গেছে। যাদের ফেসবুক নাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা এই নাম্বারে কল দিয়ে জিজ্ঞেস করলে হবে। প্লাস যাদের ফেসবুক আছে, আমাদের ফেসবুক যে পেজ ArtsCom লিখে সার্চ দিবা, ArtsCom, হ্যাঁ।
ArtsCom, বাংলায় ArtsCom লিখে সার্চ দিবা, চলে আসবে আমাদের ফেসবুক পেজ। তো আমাদের ফেসবুক পেজে যে তোমরা মেসেজ দিলেই আমরা তোমাদের সাথে যোগাযোগ করে তোমাদের যে পেমেন্ট আছে পেমেন্ট ক্লিয়ার করার পরপরই আমরা হচ্ছে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ যে পেইড গ্রুপটা আছে তোমরা পেমেন্ট করার পরেই তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা অ্যাড করে দিব এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমরা বাকি নির্দেশনা দিয়ে দিব তোমরা কিভাবে আস্তে আস্তে আগাবা। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি তোমাদের ম্যাটেরিয়াল সহ যা যা দরকার সেটা দিয়ে দিব এবং ট্রেনিংটা মেনলি ওখানেই হবে। হ্যাঁ, এবং তোমাদের এক সপ্তাহ পর পর আমরা একটা জুম মিটিং রাখবো যাতে তোমাদের প্রোগ্রেস আমরা ট্র্যাক করতে পারি। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।